সম্প্রতি মাগুরায় বোনের শ্বশুর বাড়িতে শ্বশুর কর্তৃক বনের শ্বশুর কর্তৃক আট বছরের শিশু আসিয়াকে ধর্ষণ এবং কয়েকদিন চিকিৎসালত থেকে গতকাল তার মৃত্যুবরণ সারা জাতিকে বিম্ন বেদনায় বেদনার্থ করেছে এই মর্মান্তিক ঘটনায় সারা জাতির চোখ অস্ত্র স্বজন দীর্ঘ দুঃশাসনের মানবিকতা নৈতিকতা ন্যায্যতা ন্যায় বিচার অদৃশ্য করেছিলেন শেখ হাসিনা অপকর্মকারীরা অধিকাংশই ছিল শেখ হাসিনার দলের লোক কারণ এরা জনসেবার চায়ের চেয়ে আত্মসেবাকেই বড় করে দেখেছে কিসের দেশ কিসের জনসভা এক একটা মন্ত্রী আঙ্গুল ফুলে এক একটা এমপি আওয়ামী লীগের লোকজন আঙ্গুল ফুলে পড়া গাছ হয়েছে একজন ছাত্র নেতা সে দুই হাজার কোটি টাকা পাচার করে ছাত্রলীগের এক নেতা এ ধরনের অসংখ্য ঘটনা ঘুরে যে দেশে দুর্নীতি যে দেশে টাকা পাচার হয় সেই দেশে নারী শিশু নির্যাতন তো একটা স্বাভাবিক কারণ এই ক্ষমতাসীনায় তৎকালীন ক্ষমতাসীন এই অনাচারগুলোকে প্রতিষ্ঠিত করেছে বলে নারীরা শিশুরা কেউ রেখাই পায়নি প্রিয় সাংবাদিক বন্ধুগণ বর্তমান সময়ে নির্যাতিত আসিয়াকে ধর্ষণের পর মৃত্যুর বিষয়টি কোনো মতেই দেশবাসী মেনে নিতে পারছে না বর্তমান শাসনকালে মানুষের প্রত্যাশা ছিল সারা জাতিতে তৃণমূলে অতি দ্রুত আইনের শাসন বর্বত কিন্তু প্রশাসনের স্রত ও ঢিলে ঢালা আচরণের কারণে সমাজে দুষ্কৃতিকারীরা নানাভাবে পাচ্ছে ধ্বনি ন্যায় বিচার নিশ্চিত করা কিন্তু সেটি যদি অনুপস্থিত থাকে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের গ্রহণযোগ্যতা ফেরাস পেতে থাকবে আইনের শাসনের শক্ত কাঠামো তৈরি করা হলেই ন্যায় বিচার নিশ্চিত হবে প্রশাসন যোগ্য দক্ষ ন্যায়পরায়ণ সৎ ও মানবিক না হলে সমাজে অন্যায় অবিচার এবং খুন জখম নারী ও শিশু নির্যাতনের প্রকোপ জ্যামিতি হারে বৃদ্ধি পাবে এটাই দেশে দেশে যুগে যুগে বিভিন্ন সমাজে আমরা সেই দৃষ্টান্তই দেখেছি সেগ্রাহনগুলাই দেখেছি অবিলম্বে সত্যিকার অর্থে আইনের শাসন বলবৎ করে সমাজে প্রকৃত দুষ্কৃতিকারীদের শাস্তি নিশ্চিত করা হোক আমরা আবারও জোরালো দাবি করছি ধর্ষণের জাতিত শিশু মৃত্যুতে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি অতি দ্রুত নিশ্চিত করা হোক বন্ধুগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশব্যাপী নারী শিশু নির্যাতন ধর্ষণ ও হত্যার ঘটনাগুলো তথ্য সংগ্রহ নিপীড়িত নারী ও শিশুদের আইনি এবং স্বাস্থ্য সহায়তা দেওয়ার জন্য একটি সেল গঠন করেছে এই স্বাস্থ্য সহায়তা সেল আইনি ও স্বাস্থ্য সহায়তা সেল এই কেন্দ্রীয় সেলের দুইজন সমন্বয়কারী একজন ব্যারিস্টার কাইসার কামাল তিনি আমাদের জাতীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল আরেকজন সমন্বয়কারী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য